জীবের একমাত্র প্রয়োজন হচ্ছে কৃষ্ণ তৃষ্ণা। অর্থাৎ সুধীজন, আমাদের কৃষ্ণ তৃষ্ণা বা ভগবানের মাধুর্য সারৎসার আস্বাদনের জন্য ক্ষুধা বা তৃষ্ণা দরকার। কিন্তু আমাদের আছে জন্ম সংস্কারের ভোগ বিষয় বাসনার ভোজনের তৃষ্ণা বা ক্ষুধা, অথচ ভাগবত ভজনের ক্ষুধা আমাদের মধ্যে জাগৃত হয় না। এই কারণেই কৃষ্ণ তৃষ্ণার ভজনের ক্ষুধা হৃদয়ে না জাগলে ভগবানের মাধুর্য যতই বলি, যদি আপনার মধ্যে তৃষ্ণা জাগৃত না হয়, যতই বলি মাধুর্য আস্বাদন হবে না। এজন্যই জীবের দেহে ভজনের ক্ষুধা পরিপুষ্ট করার জন্য ভাগবত তার অনুকূল শ্লোকে বললেন, নানা উপাচারকৃত পূজন মর্ত মার্ত। অর্থাৎ হে জগতের জীব, শ্রী ভগবান বললেন, হে জগতের জীব, তোমরা যে পঞ্চ উপাচার সাজাচ্ছ, তোমরা যে দশ উপাচার সাজাচ্ছ, তোমরা যে ষোড়শ উপাচার সাজাচ্ছ, অর্থাৎ গোবিন্দ বলছেন, তোমরা বহুবিধ উপাচার দিয়ে যে আমার পূজা অর্চনা করো, কিন্তু প্রেম নৈব ভক্ত হৃদয়ং। কর্তৃপক্ষকে বলবো, ওই যে বাবারা দাঁড়িয়ে আছেন, একটু বসার ব্যবস্থা করুন। ভগবান বলছেন, তোমরা যে বহুবিধ উপাচার দিয়ে আমার পূজা করছো, কিন্তু প্রেম নৈব ভক্ত হৃদয়ং। অর্থাৎ ভগবান বললেন, আমি তো তোমাদের ওই ষোড়শ উপাচার, ওই বহুবিধ উপাচার, ওই দশ উপাচারের দিকে দৃষ্টি দেই না। ভক্তগণ, ভালোবাসার অধিদেবতা কৃষ্ণ বলছেন, নানা উপাচারকৃত পূজন মার্ত বন্ধ।
অর্থাৎ এই যে আজকে আপনারা পরিমণ্ডলটা আনন্দময় করে সাজিয়েছেন অথবা সুন্দর করে সাজিয়েছেন, এদিকে গোবিন্দের কোনো দৃষ্টি নাই, কিন্তু এদিকে তো গোবিন্দ দৃষ্টি দেবে না। আবার আমরা যে উপাচারগুলো দিয়ে গোবিন্দকে প্রতিদিন নিবেদন করি, ওই শত উপাচারে গোবিন্দের দৃষ্টি কখনোই দেন না। ভগবান স্বয়ং বললেন, প্রেম নৈব ভক্ত হৃদয়ং। অর্থাৎ শ্রী ভগবান বললেন, আমার দৃষ্টি যিনি অর্পণ করেন আমাকে, ভগবান বলছেন, ওগো, যিনি আমাকে ওই উপাচার অর্পণ করেন তার হৃদয়ে বিশুদ্ধ অনুরাগ আছে কিনা আমি শুধু সেইটা দেখি। বলো না গো রাধে রাধে। ও মাগো, যে গোবিন্দের এক অক্ষ দৃষ্টিতে অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি হয়, তাকে এই লাইট প্যান্ডেল সাজসজ্জায় ভুলানো যায় না। প্রেমের অধিদেবতা তো ষোড়শ উপাচারের প্রীতি প্রদান করলেও তিনি তা গ্রহণ করেন না। ভগবান বললেন, যদি ভক্তের হৃদয়ে অনুরাগ বা প্রেম না থাকে, আমি কোনো কিছুই গ্রহণ করি না। যদি ভক্তের হৃদয়ে অনুরাগ, প্রেম, অনুভূতি না থাকে, ওই কোনো কিছুই আমি গ্রহণ করি না। কারণ এরপরে শ্রীমদ্ ভাগবত বললেন, দ্রব্যের পিপাসা গোবিন্দের নাই। ভগবান হচ্ছেন ভাবগ্রাহী জনার্দন। গোবিন্দ হচ্ছেন ভাবগ্রাহী জনার্দন, অর্থাৎ যিনি নিবেদন করছেন, যিনি নিবেদন করেন, তার প্রীতিময় ভাবটুকুই শ্রী ভগবান গ্রহণ করেন। এজন্যই বারবার বলছেন, ওগো, ভগবান বস্তুগ্রাহী জনার্দন নয়, ভগবান হচ্ছেন ভাবগ্রাহী জনার্দন। এরপরে ভক্তি সন্দর্ভ গ্রন্থ বললেন, ভক্তের অনুরাগ উৎকণ্ঠা আর প্রীতি ভক্তি আমার হৃদয়কে বিগলিত করে। প্রেম সে বলো রাধে রাধে। এরপরে ভাগবত বললেন, যাবৎ ক্ষুদান্তি জঠরে, যাবৎ ক্ষুদন্তি জঠরে জঠর পিপাসা। অর্থাৎ জল তত্ত্ব সবখানে আছে, কিন্তু আপনার যদি তীব্র পিপাসা না জাগে, তাহলে সম্মুখে জল তত্ত্ব থাকলেও সেই জলের মহিমা যেমন থাকে না। গোবিন্দ বললেন, ওগো, উপাচার কোনো দ্রব্য নয়, উপাচার দ্রব্য নয়, তোমার হৃদয়ের বিশুদ্ধ অনুরাগটুকুই আমি গ্রহণ করে আমার পিপাসা মিটাই। এরপরে চৈতন্য ভাগবত দৃষ্টান্তে বললেন, যাবৎ শোকায় নাব্য নন্ন পায়, অর্থাৎ একজন ক্ষুধার্ত বুভুক্ষ ব্যক্তির, একজন ক্ষুধার্ত বুভুক্ষ ব্যক্তির যেমন সামান্য চিড়া মুড়িতেও অমৃতের মতো স্বাদ লাগে, তেমনি যার হৃদয়ে ভগবানের জন্য প্রীতি অনুরাগ সৃষ্টি হয়েছে বা যার হৃদয়ে ভগবানের জন্য প্রীতি অনুরাগ আছে, তার সামান্য দ্রব্য ভগবান বলছেন আমার কাছে অমৃতের মধ্যে স্বাদ লাগে। জয় নিতাই গৌর হরিবল। ভক্তগণ, এই কারণেই শ্রী ভগবান দুর্যোধনের 56 ব্যঞ্জনকে, দুর্যোধনের 56 ব্যঞ্জনকে দেখে বলেছিলেন, ও দুর্যোধন, ও দুর্যোধন, ক্ষুধা না লাগলে কি, ক্ষুধা না লাগলে কি ওই দ্রব্যে রুচি আসে? এরপরে অথচ সেই অখণ্ড পরতত্ত্ব শ্রী ভগবান দুর্যোধনের রাজভোগ পরিত্যাগ করে, দুর্যোধনের রাজভোগকে পদদলিত করে অতি দরিদ্র ভক্ত বিদুরের বাড়ির খুদ চাল আর কলার ছোলাও গ্রহণ করলেন। এরপরে ভাগবত বললেন, ওগো, ওগো, ভগবান বললেন, ওগো, আমার ক্ষুধা তৃষ্ণা নাই, কিন্তু ভক্ত যদি অনুরাগে যদি কিছু অর্পণ করে আমাকে, তখন আমার হৃদয়ে ক্ষুধা সৃষ্টি হয়ে যায়।